আল্লাহ রসুল সাল্লামের জীবন কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 দিন এমন রয়েছে, 2 দিন পরিতৃপ্তভাবে খাবার খাননি, মানে খাদ্য খাননি, যবের রুটি দিয়ে 2 দিন কাটিয়ে দিয়েছেন। কত কষ্ট ছিল আল্লাহ রসুল সাল্লামের। আর আমরা মনে করি যে আমরা খেতে পারছি না, কত চিন্তা কত টেনশন আমাদের কাজ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেই বোঝা যায় যে আমরা কত ভালো রয়েছি। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কোনোদিন বাটির মধ্যে সাজানো প্লেটে গোস্ত খাননি। আমরা আজকে বাটির মধ্যে সুন্দরভাবে অন্যান্য যতগুলো খাবার রয়েছে সাজিয়ে খাই, আল্লাহ রসুল সাল্লাম কোনো দিন খাননি, হাদিসের মধ্যে পাওয়া যায়নি। আল্লাহ রসুল সাল্লাম কোনোদিন চেয়ার টেবিলে বসে খাননি, আল্লাহ রসুল সাল্লাম দস্তরখানায় বসে খেয়েছেন। তাই বলে চেয়ার টেবিলে বসে খাওয়া হারাম এটা নয়, আপনি খেতে পারেন। তাই বলে আমাদের বাটির মধ্যে সাজানো গোছানো সব সুন্দর সুন্দর তরকারি রেখে খাওয়া এটা হারাম নয়। কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জীবনে এসব খাননি। তিনার জীবন কেমন ছিল, আর তিনার সবচেয়ে ভালো মানুষ ছিলেন পৃথিবীর মধ্যে, তার জীবন কেমন ছিল, আর তিনি আল্লাহকে সবচেয়ে কতটা ভালোবাসতেন, আর তার জীবনে পরকালীন জীবনে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তবুও তার জীবনটা ছিল অতি নগণ্য এবং আল্লাহ প্রেমী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে হে আয়েশা, তোমার ঘরে কি কিছু খাবার রয়েছে? তার স্ত্রীকে বলছেন। তিনি বলছেন যে আজকে আমার ঘরে কোনো খাবার নেই। তখন বললেন যে আমি সিয়াম রেখে দিলাম। এমন কোনো মানুষের বাড়িতে পাওয়া যাবে না যে একদিন বা দুই দিনের কোনো খাবার নেই, দুই দিনের খাবার রয়েছে, তবুও আমাদের চিন্তা পরকালীন মানে তারপরের জীবন মানে ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করি কি হবে আমাদের। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেমন ছিল? এজন্য আমি আপনাদেরকে বলবো যে পরকালীন জীবনকে চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে কল্যাণ দিবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন।